শুক্রবার সকাল, রাজধানীর মানুষ দিনের স্বাভাবিক কাজে ব্যস্ত। হঠাৎ দশটা আটত্রিশ মিনিটে থরথর করে কেঁপে উঠল গোটা শহর। নরসিংদীর মাধবদী এলাকায় কেন্দ্রস্থল হওয়া পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে আতঙ্ক ছড়িয়ে পড়ে মুহূর্তেই। কোথাও মানুষ দৌড়ে বেরিয়ে আসে, কোথাও আবার লিফট ফেলে সিঁড়ির দিকে ছুটতে দেখা যায় শত শত মানুষকে। এই আতঙ্কের ভিড়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে দুটি বিপরীতধর্মী ভিডিও। একটিতে দেখা যায় একজন বাবা সুপার শপে নিজের সন্তানকে রেখে দৌড়ে বাইরে বেরিয়ে গিয়েছেন। আরেকটি ভিডিওতে ঠিক এর উল্টো চিত্র, শিক্ষকের দায়িত্ববোধ, সাহস এবং মানবিকতার এক অনন্য উদাহরণ। বসুন্ধরার আবাসিক এলাকার রাবা আইডিয়াল ক্রিয়েটিভ মাদ্রাসার সেই দৃশ্য, যেখানে ভূমিকম্পের সময় মাদ্রাসার হেফজ শাখার ক্লাসরুমে ছিলেন সহকারী শিক্ষক হাফেজ মাওলানা শফিকুল ইসলাম। সিসিটিভি ফুটেজে দেখা যায়, ভূমিকম্প শুরু হতেই তিনি নিজের নিরাপত্তার কথা না ভেবে ছুটে যান বাচ্চাদের কাছে। ছোট্ট দুটি ছাত্র বিছানায় শুয়ে কাঁপতে থাকা ঘরটিতে হতবিহ্বল হয়ে পড়ে। শিক্ষক শফিকুল দ্রুত তাদের দুজনকে বিছানা থেকে নামিয়ে নিরাপদ স্থানে যাওয়ার জন্য নির্দেশনা দেন। এরপর আরও দুই শিক্ষার্থী দৌড়ে আসেন তার কাছে। শিক্ষক তাদের মাথা রক্ষায় কোলবালিশ চাপা দেন, যেন ধ্বংসস্তূপ বা ভেঙে পড়া কোনো কিছু মাথায় না লাগে। বাবা বনাম শিক্ষক, দুটি দৃশ্য, দুটি মানসিকতা। ভাইরাল হওয়া আরেকটি ভিডিওতে দেখা যায়, এক বাবা সুপার শপে নিজের ছোট্ট শিশুকে পেছনে রেখে ছুটে বেরিয়ে যান ভূমিকম্পের সময়। অনেকেই বলছেন বাবা মায়ের স্বাভাবিক প্রবৃত্তি হওয়া উচিত সন্তানের হাত ধরে বেরিয়ে যাওয়া, কিন্তু আতঙ্কে মানুষ কখনো কখনো নিজের আচরণ নিয়ন্ত্রণ করতে পারে না। অন্যদিকে শিক্ষক শফিকুল, যিনি শিশুদের বাবা নন, কিন্তু তাদের দায়িত্ব নিজের উপর নিয়েছেন। ব্যক্তিগত নিরাপত্তার ঝুঁকি নিয়েও তিনি বাচ্চাদের পাশে দাঁড়িয়েছেন শেষ মুহূর্ত পর্যন্ত। এই ঘটনার পর বিভিন্ন মহলে আলোচনায় এসেছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ও এর শিক্ষকদের ত্যাগ তিতিক্ষা। ভূমিকম্পে বাবা সন্তানের হাত ছেড়ে পালালেও মাদ্রাসা শিক্ষক শফিকুল ইসলাম পালাননি। সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ তাই বলছে, এই শিক্ষক প্রতিটি সন্তানের কাছে একজন আদর্শ অভিভাবকের মতো।